আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জাগো ফুটবলে, সঙ্গে আছে আমি আফরিন সুমনা। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করতে হোয়াইট হাউসে যাচ্ছেন রোনালদো। বিশ্বকাপে জায়গা নিশ্চিতে নেইমারকে ছয় মাস সময় ও চার শর্ত অ্যানচেলত্তির। এবার পিএসজির কাছে প্রায় চার হাজার কোটি টাকার ক্ষতিপূরণ দাবি এমবাপ্পের। ভিনিসিয়ুসকে ব্যালন ডি'অর জয়ের উপায় দেখালেন বেনজেমা। দর্শক, শিরোনাম শুনছিলেন, এবার জানিয়ে দিচ্ছি বিস্তারিত। পর্তুগিজ মহাতারকা ক্রিস্টিয়ানো রোনালদো আজ মঙ্গলবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে হোয়াইট হাউসে সাক্ষাৎ করবেন। দুই হাজার ছাব্বিশ ফিফা বিশ্বকাপের আগে ট্রাম্প রোনালদোর এই সাক্ষাৎ পর্বকে ক্রীড়া ও কূটনৈতিক দুই দৃষ্টিকোণ থেকেই গুরুত্বপূর্ণ মর্যাদাপূর্ণ ঘটনা হিসেবে দেখা হচ্ছে। যদিও রোনালদোর চির প্রতিদ্বন্দ্বী লিওনেল মেসি খেলছেন যুক্তরাষ্ট্রেরই ক্লাব ইন্টার মায়ামির হয়ে। যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকোতে অনুষ্ঠিত হবে আগামী বিশ্বকাপ। রোনালদো ইতিপূর্বেই ব্রিটিশ সাংবাদিক পিয়ার্স মর্গানের সাথে এক সাক্ষাৎকারে বলেছিলেন যে তিনি ট্রাম্পের সঙ্গে কথা বলতে চান। তাদের আলোচনা হবে বিশ্ব শান্তির বিষয়ে। রোনালদো বলেছিলেন, বিশ্ব যাতে শান্তিতে থাকে সেটাই আমাদের লক্ষ্য। রোনালদো ট্রাম্পকে এমন একজন ব্যক্তি হিসেবে দেখেন যিনি বড় ধরনের পরিবর্তন ঘটাতে পারেন। গত জুনে জি সেভেন শীর্ষ সম্মেলনের সময় ট্রাম্পকে উপহার হিসেবে অটোগ্রাফ সহ একটি জার্সি পাঠিয়েছিলেন রোনালদো। জার্সিতে লেখা ছিল, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জন্য, যিনি শান্তির জন্য খেলেছেন। ট্রাম্পও ক্যামেরার সামনে জার্সি ধরে হাসি মুখে বলেছিলেন, আমার এটা খুব পছন্দ হয়েছে, শান্তির জন্য খেলছি। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো এই সাক্ষাৎকে শুধু একজন ফুটবলার ও এক রাষ্ট্রপ্রধানের আনুষ্ঠানিক সাক্ষাৎ নয়। দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপকে সামনে রেখে ট্রাম্প ও রোনালদোর এই যোগাযোগ কূটনৈতিক বিষয়েও প্রভাব ফেলবে বলে মনে করা হচ্ছে। গার্ডিয়ান এক বিশ্লেষণ বলেছে, রোনালদোর এই যুক্তরাষ্ট্রে আগমন ও ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ ফিফার প্রচার প্রচারণায় দারুণভাবে কাজে দেবে, যা বিশ্বকাপকে আরো জনপ্রিয় করতে পারে। যদিও ট্রাম্পের সঙ্গে রোনালদোর এই সাক্ষাৎ এবং পর্তুগিজ মহাতারকার শান্তির বার্তা নিয়ে সমালোচনাও আছে। কার্লো অ্যানচেলত্তির ব্রাজিলের কোচের দায়িত্ব নিয়েই জানিয়েছিলেন, নেইমারের জন্য জাতীয় দলের দরজা খোলা, কিন্তু সান্তোসের হয়ে খেলা তেত্রিশ বছর বয়সী তারকাকে এখনো পর্যন্ত স্কোয়াডে ডাকেননি। অ্যানচেলত্তি স্পষ্টই জানিয়ে দিয়েছেন, একমাত্র পুরোপুরি ফিট হলেই কেবল তার দলে জায়গা মিলবে। বিশ্বকাপের সময় যতই ঘনিয়ে আসছে, নেইমারের জাতীয় দলে ফেরার সম্ভাবনা যেন ততই ফিকে হয়ে আসছে। নেইমার কি আবার ব্রাজিল জাতীয় দলে ফিরবেন? কার্লো অ্যানচেলত্তি স্পষ্ট করে দিয়েছেন, পথ খোলা আছে, কিন্তু ব্রাজিলিয়ান তারকার হাতে মাত্র ছয় মাস সময় আছে প্রমাণ করার যে তিনি দুই বিশ্বকাপের দলে থাকার যোগ্য। ব্রাজিল জাতীয় দল এখন বড় ধরনের পুনর্গঠনের মধ্য দিয়ে যাচ্ছে। অ্যানচেলত্তি পুরোপুরি পরিষ্কার ধারণা পেতে চান যে কোন ছাব্বিশ জনকে যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডায় অনুষ্ঠিত বিশ্বকাপে নিয়ে যাবেন। আর সেই আলোচনায় সবচেয়ে আলোচিত নাম নেইমার জুনিয়র। বর্তমানে আফ্রিকা সফরে থাকা স্কোয়াডের বাইরে থাকা সান্তোস তারকার বিশ্বকাপের টিকিট পাকা নয়, তবে তাকে বাতিলও করা হয়নি। অ্যানচেলত্তি নিশ্চিত করেছেন নেইমার এখনো সম্ভাব্য তালিকায় আছেন। তবে সান্তোসের এই তারকার কাছে স্পষ্ট বার্তাও দিয়েছেন, তার বিশ্বকাপ ভাগ্য নির্ভর করছে সামনে কয়েক মাসে মাঠে কি করেন তার উপর। অ্যানচেলত্তি বলেন, নেইমার বিশ্বকাপে যেতে পারে এমন খেলোয়াড়দের তালিকায় আছে। শেষ তালিকায় জায়গা করতে তার হাতে ছয় মাস সময় আছে। অ্যানচেলত্তি পরিষ্কার করে দিয়েছেন, সিদ্ধান্ত পুরোপুরি হবে মাঠের পারফরমেন্সের ভিত্তিতে। প্রশ্ন নেইমারের প্রতিভা নিয়ে নয়, এ নিয়ে কারো সন্দেহ নেই। আসল প্রশ্ন তার শারীরিক অবস্থা, কারণ গত এক বছরে ইনজুরি, ব্যর্থতা এবং নিয়মিত খেলার অভাব তার ছন্দ নষ্ট করেছে। অ্যানচেলত্তি সতর্ক বাণী দিয়ে বলেছেন, নেইমার সেরে উঠেছে, কিন্তু তাকে পারফরমেন্স দেখাতে হবে। ব্রাজিলিয়ান লিগ শেষ হলে তার কিছু ছুটি থাকবে, এরপর আবার তাকে নিজের মান ও শারীরিক সক্ষমতা প্রমাণ করতে হবে। বার্তাটি একেবারে স্পষ্ট, ব্রাজিল কোনো নাম এর পেছনে ছুটবে না, নেওয়া হবে যারা খেলছে ও পারফর্ম করছে। আর বিশ্বকাপে যেতে চাইলে নেইমারকে সেই মানদণ্ডেই উত্তীর্ণ হতে হবে। চতুর্থ বিশ্বকাপে খেলতে হলে তাকে নিজেকে আবার প্রমাণ করতেই হবে। যদিও নেইমার এখনো অনন্য প্রতিভা, তবু ব্রাজিল এখন নতুন নাম ও বেশি দলভিত্তিক পরিচয় পরিবর্তনের পথে। অ্যানচেলত্তি লুকাননি তার পরিকল্পনা। তার লক্ষ্য সবচেয়ে শক্তিশালী দল গড়ে তোলা, অর্থাৎ প্রত্যেক খেলোয়াড়কে মূল্যায়ন করা, এমনকি যারা এখনো সেরা ফর্মে নেই তাদেরও। এই ইতালিয়ান কোচ আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় জানিয়েছেন, তিনি সক্রিয়ভাবে খুঁজছেন একজন প্রকৃত নাম্বার নাইন। সাম্প্রতিক বছরগুলোতে যে পজিশনটি নিয়ে ব্রাজিল ভুগছে এবং যার উপস্থিতি আক্রমণ ভাগের পুরো কাঠামোই বদলে দিতে পারে। এই পরিবর্তন সরাসরি নেইমারের ভূমিকার ওপরও প্রভাব ফেলতে পারে, যিনি ঐতিহাসিকভাবে মাঠের আক্রমণ ভাগে পূর্ণ স্বাধীনতা উপভোগ করে এসেছেন। শেষ কথা হলো, এখনই কিছু নির্দিষ্ট নয়, তবে অ্যানচেলত্তি রোডম্যাপ এঁকে দিয়েছেন, যেখানে নেইমারের লক্ষ্য হবে পুরোপুরি সুস্থ হওয়া, নিয়মিত খেলা, ম্যাচে প্রভাব রাখা এবং তার শরীর যে পুরো মৌসুমের ধকল সামলে নেবে তা প্রমাণ করা। এই চার শর্ত পূরণ করতে পারলে নেইমার বিশ্বকাপের দলে ফিরতে পারবেন, আর ব্যর্থ হলে অ্যানচেলত্তির ব্রাজিল তাকে ছাড়াই এগিয়ে যাবে।
প্যারিস সেন্ট জার্মেই ও কিলিয়ান এমবাপ্পের দীর্ঘদিনের দ্বন্দ্ব এবার নতুন মাত্রা পেল। দুপক্ষই এখন একে অন্যের কাছে দাবি করছে আকাশ ছোঁয়া অঙ্কের ক্ষতিপূরণ, যা ফুটবল ইতিহাসের সবচেয়ে বড় আইনি ঝামেলাগুলোর একটি হয়ে দাঁড়াচ্ছে। এমবাপ্পে অভিযোগ করেছেন তার চুক্তি পুনঃশ্রেণীবদ্ধ হওয়া উচিত ছিল স্থায়ী চুক্তি হিসেবে। সেই যুক্তিতে তিনি এখন দাবি করছেন দুইশো ষাট মিলিয়ন ইউরো, বাংলাদেশি টাকায় প্রায় তিন হাজার সাতশো বিশ কোটি টাকা। এর আওতায় থাকছে অবৈতনিক বেতন, বোনাস, সেভারেন্স, অন্যায়ভাবে বরখাস্তের ক্ষতিপূরণ এবং মানসিক নিপীড়নের অভিযোগ। এর আগে তিনি দাবি করেছিলেন প্রায় পঞ্চান্ন মিলিয়ন ইউরো বকেয়া বেতন, যা তুলনায় অনেক কম। ফরাসি জায়ান্ট ক্লাবটি আবার এমবাপ্পের বিরুদ্ধে দাবি করছে আরো বড় অঙ্কের ক্ষতিপূরণ, চারশো চল্লিশ মিলিয়ন ইউরো, যা বাংলাদেশি টাকায় প্রায় ছয় হাজার দুইশো চল্লিশ কোটি। পিএসজির ভাষ্য, এমবাপ্পে প্রায় এগারো মাস ধরে তার চুক্তি না বাড়ানোর সিদ্ধান্ত গোপন রেখেছিলেন, ফলে ক্লাব ট্রান্সফারের সুযোগ পায়নি। তারা আরও দাবি করে দুই হাজার তেইশ সালের শেষ দিকে করা বেতন কমানোর চুক্তিও পরে এমবাপ্পে অস্বীকার করেছেন। এদিকে এমবাপ্পের আইনজীবীরা বলেছেন, আইন যা অনুমতি দেয় এমবাপ্পে শুধু সেটাই চাইছেন, একজন কর্মীর মতো তার অধিকার প্রয়োগ করতে চান। তারা পিএসজির কথিত লফটিং, অর্থাৎ মূল দল থেকে বিচ্ছিন্ন রাখার নৈতিক হয়রানি হিসেবে তুলে ধরেছেন। দুই হাজার তেইশ চব্বিশ মৌসুমের শুরুর আগে চুক্তি বাড়াতে না চাওয়ার কারণে এমবাপ্পেকে প্রাক মৌসুম প্রস্তুতি থেকে বাদ দেওয়া হয়। পরে আলোচনা হলে তিনি দলে ফেরেন, তবু সম্পর্ক আর আগের মতো হয়নি। দুই হাজার চব্বিশ সালের গ্রীষ্মে তিনি ফ্রি ট্রান্সফারে পিএসজি ছেড়ে রিয়াল মাদ্রিদে যোগ দেন। সাত বছরে ক্লাবটির হয়ে দুইশো ছাপ্পান্ন গোল করার পরও তার বিদায় ছিল অশান্ত। এই হাই প্রোফাইল মামলা এখন ফরাসি আদালতে, চূড়ান্ত রায় আসতে পারে আগামী মাসে। ফুটবলে ব্যক্তিগত পর্যায়ে সবচেয়ে সম্মানজনক পুরস্কার মনে করা হয় ব্যালন ডি'অরকে। ক্রীড়ার এই বিভাগে অনেক পুরস্কারের ভিড়েও ব্যালন ডি'অরই ফুটবলারদের কাছে সবচেয়ে বেশি কাঙ্ক্ষিত। আর এই সোনার বলই প্রায় হাতের মুঠোয় এসে পড়েছিল ভিনিসিয়াস জুনিয়রের। তবে দুই হাজার চব্বিশ সালে রিয়াল মাদ্রিদের এই তারকার হৃদয় ভেঙে ব্যালন ডি'অর উঠে ম্যানচেস্টার সিটির স্প্যানিশ মিডফিল্ডার রদ্রির হাতে। ব্যালন ডি'অর হাতছাড়া হওয়ার পর ভিনিসিয়াসের পারফরমেন্সের গ্রাফও নিম্নমুখী হতে থাকে। পরের বার দশ গুণ বেশি পারফরমেন্স নিয়ে হাজির হওয়ার বার্তা দিলেও দুই হাজার তেইশ চব্বিশ মৌসুমের সেই ভিনিসিয়াসকে আর দেখা যায়নি। ব্যালন জিততে না পারার হতাশা পেয়ে বসে ব্রাজিলিয়ান উইঙ্গারকে। তবে সেই অতীতকে পেছনে ফেলে ভিনিকে মর্যাদাপূর্ণ এই পুরস্কার জেতার উপায় বাতলে দিলেন তার সাবেক সতীর্থ কারিম বেনজেমা। রিয়াল মাদ্রিদের সাবেক ফরওয়ার্ড বেনজেমা দুই হাজার সালে ব্যালন ডি'অর জেতেন। দুর্দান্ত পারফরমেন্সে সেই মৌসুমে স্প্যানিশ জায়ান্ট ক্লাবটিকে একাধিক শিরোপা জেতাতে ভূমিকা রাখেন আল ইত্তিহাদের এই তারকা ফুটবলার। স্প্যানিশ সংবাদ মাধ্যম ডায়ারিও এএসকে দেয়া এক সাক্ষাৎকারে সাবেক সতীর্থ ভিনিসিয়ুসের ভূয়সী প্রশংসা করার সঙ্গে বেশ কিছু পরামর্শও দেন বেনজেমা। ভিনিসিয়ুসের তারিফ করে বেনজেমা বলেছেন, সে সত্যিই ভালো ছেলে, যার বড় হৃদয় আছে, যে শিখতে চায়, সে অসাধারণ, এটাই তার স্বভাব। মানুষ তার উপর অনেক চাপ দেয়, এমন খেলোয়াড় আছে যাদের এত চাপ দেওয়া উচিত নয়। সে এখনো তরুণ, কিন্তু ইতিমধ্যেই রিয়াল মাদ্রিদের জন্য অনেক খেলা খেলেছে, যা করেছে তা ভুলে যাওয়া যায় না। বলা যায় না যে সে এখন খারাপ করছে, এটা ঠিক নয়, সে খুব ভালো করছে, তবে আরও করতে পারে, এটাই তার ব্যক্তিত্ব। রিয়াল মাদ্রিদের সবশেষ ব্যালন ডি'অর জয়ী ফুটবলার বেনজেমা। ফরাসি এই ফরওয়ার্ড মনে করেন ভিনিসিয়ুসও একদিন এই স্বীকৃতি পাবেন, তবে সেজন্য তাকে শুধু ফুটবলেই মনোযোগী হওয়ার পরামর্শ দিলেন বেনজেমা। আমি মনে করি সে একদিন ব্যালন ডি'অর জিততে পারে, এটা কঠিন, তবে সে জিততে পারবে। সেটা ঘটবে যেদিন সে বুঝবে যে মাঠে কেবল খেলতেই এসেছে এবং সবকিছু বাদ দিয়ে খেলতে হবে। সে জিততে পারে, তার আছে গুণ এবং সে রিয়াল মাদ্রিদের মতো সেরা স্থানে আছে এটি অর্জনের জন্য। এর চেয়ে ভালো কোনো জায়গা নেই। মাঠে প্রায়ই বিতর্কিত আচরণের জন্য সমালোচনার মুখে পড়তে দেখা যায় ভিনিসিয়ুসকে। রেফারির সিদ্ধান্তে প্রতিক্রিয়া দেখানো কিংবা প্রতিপক্ষের ফুটবলারদের সঙ্গে কথার লড়াইয়ে জড়িয়ে পড়েন পঁচিশ বছর বয়সী ফুটবলার। বেনজেমা মনে করেন ভিনিসিয়ুস এমনই, সে মাঠ ছাড়ার সময় রেগে যায়, এটা স্বাভাবিক, ঠিক আছে, তার এটা করা উচিত নয়, মানুষেরও বোঝা উচিত, এটাই তার স্বভাব। সে মাঠের ভেতরে ও বাইরে বিভিন্ন ইঙ্গিত করে, এটা তেমন কিছু না, সে ভালো খেলে, মনে করে আরো কিছু করতে পারে, বলের ওপর আরো নিয়ন্ত্রণ পেতে পারে এবং তারপর তাকে বদলি করা হয়। সে ইঙ্গিত দেখায় কারণ সে মাঠ ছাড়তে চায় না, এটা স্বাভাবিক, এটা কিছু না। চলতি মৌসুমে রিয়ালের হয়ে বাইশ ম্যাচে ছয় গোলের সঙ্গে পাঁচটি অ্যাসিস্ট করেছেন ভিনিসিয়ুস। দর্শক, এই ছিল এখনকার মতো Jago football-এ। যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করতে হোয়াইট হাউসে যাচ্ছেন রোনালদো। বিশ্বকাপে জায়গা নিশ্চিতে নেইমারকে ছয় মাস সময় ও চার শর্ত অ্যানচেলত্তির। এবার পিএসজির কাছে প্রায় চার হাজার কোটি টাকার ক্ষতিপূরণ দাবি এমবাপ্পের। ভিনিসিয়ুসকে ব্যালন ডি'অর জয়ের উপায় দেখালেন বেনজেমা। এখনকার মতো এই পর্যন্ত। এতক্ষণ পর্যন্ত যারাই সঙ্গে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।